এখানে এক কেজির মতো একটা মানে থোল যেটাকে বলে, একটা ছড়া, সেটাতে 1 কেজির আঙুর রয়েছে এখানে, এবং এটা কিন্তু এখনো বড় হয়নি।
আরো বড় আছে, আরো বড়।
তো এই ভ্যালেজটা একটা ছিঁড়বো, একটা ছিঁড়লাম, বিসমিল্লাহির রহমানির
হ্যাঁ ছিঁড়েন, এটা এখনো পাকে নাই, আরো কিছুদিন সময় লাগবে।
রহিম। এটা তো মিষ্টি,
মিষ্টি, তারপরেও এখনো ভালো পাকে নাই,
এটা পাকে নাই, তারপরেও আলহামদুলিল্লাহ মানে অনেক মিষ্টি।
না দেখালে হয় না।
একটা খাওয়া উচিত, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, এটা আপনার দেখেন এত মিষ্টি।
একটা খাই, তারপর ব্ল্যাক ম্যাজিক দেখেন একদমই কালো। হ্যাঁ হুম। তো আপনি এই কাজ করতে যেয়ে হঠাৎ তো মানে লোভ লাগে যে আঙুর কিছু খেয়ে নি, খান কিনা?
ইনশাল্লাহ সবসময় খাইতেই আছে বাগানে আসলেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাইকুনু, তাই এত সুন্দর রং, এত সুন্দর কালার,
চলেন এবার সিলভা আর একটা জাত আপনাদেরকে দেখাই, আসেন।
সিলভার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঠিকানা টিভি ডট প্রেসের সকল দর্শকদের অবাক করা জিনিস দেখানোর জন্য আজকে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায়। আর মহেশপুরের এই যেখানে আছি সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আঙুরের বাগান। এই আঙুরের বাগান আগে আপনাদেরকে আঙুর দেখিয়েছি, কিন্তু আজকে যে আঙুর দেখাচ্ছি দুইটার মধ্যে বিস্তর ফারাক। এক বছর আগে এসেছিলাম এই অঞ্চলেই, এবং সেই আঙুরের বাগান আর এই আঙুরের বাগান দুটার মধ্যে আকাশ পাতাল ডিস্টান্স রয়েছে। দর্শক, আমার মানে হাতের সাথে দেখতে পাচ্ছেন যে এখানে মানে থোকায় থোকায় ধরে আছে বিভিন্ন, মানে বিভিন্ন বলতে কি আসলে যেগুলো রং চলে এসেছে সেগুলো একেবারে অসাধারণ খয়েরি রঙের, আর যেগুলো রং আসে নাই সেগুলো অন্যরকম। এই যে আপনারা আমার হাতের সাথে দেখতে পাচ্ছেন যে সাদা, সাদার সাথে আস্তে করে হলুদ হয়ে লাল হয়ে আসছে। তো এই যে আঙুর বাগানে এসেছি, এটা দেখার পরে মনে হচ্ছে না যে বাংলাদেশে আছি বা ঝিনাইদহ জেলার মহেশপুরের মতো একটা জায়গায় আছি। একেবারে এদিক থেকে ডানে বামে যেদিকেই তাকাই থোকায় থোকায় ধরে আছে আঙুর। যে আঙুরগুলো মানে সত্যি মানে এটা এটা এই যে আমি আপনাদের হাতে ক্যামেরাম্যানকে বলবো যে একদম হাতে করে দেখানোর জন্য, এখানে কিন্তু 500 গ্রামের উপরে আঙুর রয়েছে এক একটা থোকায়, যে এত আঙুর। এবং এই আঙুরগুলোর মধ্যে বীজ নাই, পাশাপাশি মিষ্টি। আমি আগে খেয়েছি, কারণ এর আগে একবার আঙুর বাগানে এসে টক আঙুর খেয়ে বলতে হয়েছিল অনেক মিষ্টি, কিন্তু এবার আর সেটা বলা লাগেনি, বলা লাগবেও না। এখানে দেখেন অনেকগুলো যে মানে এত সুন্দর রঙের, এরকম আঙুর বাগান হইলে আঙুরগুলো খাওয়ার থেকে, বিক্রি করার থেকে মনে হয় গাছে টানিয়ে রাখতেই বা গাছে ঝুলে থাকুক, এটাই আমরা চাইবো। তো আঙুর ক্ষেতের মালিক যিনি আব্দুর রশিদ সাহেব, আমরা ওনার সাথে কথা বলবো, বিস্তর জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে আসলে এত সুন্দর আঙুর বাগান উনি কিভাবে মানে সুশোভিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে আমরা এই জায়গায় আসতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আব্দুর রশিদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার এক বছর আগে সম্ভবত এসেছিলাম বশির ভাই, এক বছর আগে এসে, 2 বছর আগে এসে যে আঙুর বাগান দেখেছিলাম, সেই আঙুর বাগানেই এখন ব্যতিক্রম আঙুর চাষ।
জি জি, 2 বছর আগে। জি, ব্যতিক্রম, জি,
আপনার পরিবর্তনটা হয়নি, কারণ আপনি যেরকম ছিলেন 2 বছর আগে ঠিক সেরকম আছেন, বাট আঙুর বাগানের একটা মানে পরিবর্তন এসেছে, আঙুর বাগানের রং চেঞ্জ হয়ে গেছে।
পরিবর্তন এসেছে। জি জি,
আপনি আগেও শ্যামলা ছিলেন, এখনো শ্যামলা আছেন, না পরিষ্কার হয়েছেন না কালো হয়েছেন, কিন্তু আঙুর চেঞ্জ হয়ে গেছে।
আপনারও একই অবস্থা।
আগে সাদা ছিল, গোল ছিল, আর এখন সেই গোলটা লম্বা হয়ে গেছে আর সাদাটা লাল হয়ে গেছে।
জি জি জি।
তো আব্দুর রশিদ ভাই, এই যে আঙুর বাগান আপনি করেছেন, কয় বছরের পরিশ্রম এটা?
এইগুলাই এই নতুন এই জাতগুলোর হচ্ছে আপনার ধরেন 1 বছরের পরিশ্রম।
এক বছরের।
জি, 1 বছরের আরও হয়তো কয়েকদিন বাকি আছে, ধরে নেন 1 বছর।
এক বছরের পরিশ্রমে আপনি এরকম একটা, এবং এখানে আমরা গাছে গাছে যে এখানে আমরা দেখানোর চেষ্টা করবো যে একুলো, তারপরে ওই যে বাইকুনুর নাকি যেন এরকম, তার মানে কয়টা জাত এখানে?
জি জি, বাইকোনর, জি বাইকোনর। এখানে জাত আছে অনেক, তার ভিতরে আমাদের এখন মোটামুটি গাছে দেখানোর মতো ফল আছে হয়তো 5, 6, 7টা আইটেম, আর এমনি জাত আছে প্রায় 18-20টা মতো জাত আছে। তার ভিতরে এখন ফল পাকা শুরু হয়েছে বাইকনুর, অ্যাকুলো, ভ্যালেজ, মার্সেল ফোর্স, ব্ল্যাক ম্যাজিক, আর নতুন আরও একটা জাত আছে সেটাও পাকা শুরু হয়েছে। আর এইভাবে আরও অনেকগুলো জাত, সেগুলো এখনো পাকা শুরু হয়নি।
তো আলহামদুলিল্লাহ এখন আমরা যেটা দেখছি যে এক একটা থোকায়, যেমন এই যে থোকাটা, এখানে কিন্তু 500 গ্রামের বেশি আঙুর রয়েছে, এবং এই আঙুরগুলো যেহেতু আমাদের দেশীয় বা আমরা দেশে চাষ করছি, যদিও বাইরে থেকে এনেছেন, তারপরেও আমার মনে হচ্ছে যে এগুলোর বাজার চাহিদা ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন দেখছেন?
বাজার চাহিদা আজকে আমার বাগান থেকে এই আঙুরগুলো বিক্রি করা হয়েছে, কিছু 300 টাকা করে পাইকারি বিক্রি করা হয়েছে।
পাইকারি বিক্রি করেছেন 300 টাকা, এবং যে কালার সেটাতে, আর আমাদের যেহেতু দেশের, এবং এই ওই পাশে আমরা দেখছি যে আরো কিছু সাদা আঙুর আছে, যেগুলো কি এই সেম জাতের নাকি ওগুলো আলাদা জাতের?
জি জি,
ওই যে ওই
না আলাদা জাতের, ওই পাশে কিছু আছে আলাদা জাতের, আর এই পাশে গুলো কিছু আছে এক জাতের।
এক জাতের, বিভিন্ন জাতের।
জি, আর বিভিন্ন জাতের আছে আর কি। জি
আপনি এই চারা সংগ্রহ করেছেন, করতে তো সময় লেগেছে, বা আপনি বাট আপনি এখন আপনার কাছে কেউ যদি আসে তাহলে তো সহজেই মানে যেই এখানে আসার পরে যে আঙুরের গাছটা চয়, যেমন একুলো বা ওই যে ব্ল্যাক ম্যাজিক বা বাইকুনুর, যে ভ্যালেন্স, যেটা পছন্দ করবে আপনি সেটাই দিতে পারবেন, মানে সেটা আলহামদুলিল্লাহ।
জি জি, বাইকনুর, ভ্যালেজ, ইনশাআল্লাহ।
এবং এই চারাগুলো আপনি কেমন দামে সেল করে থাকেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো বিভিন্ন রকমের দামে সেল করে থাকি। তার
তবে এটা কেউ যদি পাইকারি নিতে চায় একরকম দাম, কেউ আবার শৌখিনতার জায়গা থেকে কেউ শখের উপরে শখের বসে।
জি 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 জি
এগুলোর পরিচর্যার নিয়ম যদি একটু বলতেন, যারা সংগ্রহ করবে। আমি অবশ্যই আপনার অ্যাড্রেস এবং আপনার নাম আমাদের ভিডিও দিয়ে দেবো, যাতে করে এরকম অনেকেই শখ করে কিন্তু ছাদের উপরে এই জাতীয় আঙুর করে, মানে মাথার উপরে যে আঙুর ঝুলতেছে এটা দেখতেই ভাল লাগে।
জি জি।
খাওয়া বড় কথা না, বড় কথা হলো যে যদি ছাদের উপরে বা বাড়ির আঙিনায় এরকম থাকে তাহলে খুব ভালো লাগবে। তো আপনার কাছে যেটা বলবো যে যদি যারা চারা সংগ্রহ করবে তারা পরিচর্যার ব্যাপারে আসলে মানে কতটুকু তাদের সচেতন থাকতে হবে বা কি করা লাগবে,
পরিচর্যার বিষয়ে আমাদের একটা লিফলেট তৈরি করা আছে, যারা আমাদের কাছ থেকে এক পিস চারা নেবে তাদেরকেও আমাদের ওই লিফলেটটা দিয়ে দিই এবং তাদেরকে কিভাবে কি ধরনের পরিচর্যা করতে হবে আমরা তাদেরকে আগে জানিয়ে দিই সব কিছু ইনশাল্লাহ।
সবকিছু জানিয়ে দেন।
জি,
তো এতে করে তাদের জন্য সহজ হয়ে যায়।
সহজ হবে। জি
আমি বা যতদূর জানি যে এখানে আরো একজন আছে আপনার পরিচিত, যে আপনার কাছ থেকে নিয়ে একটা আঙুরের ক্ষেত করেছে, তাই না?
জি জি জি
তাকে আপনি সব ধরনের সাপোর্ট দিচ্ছেন তো মনে হয়।
জি, অবশ্যই আপনি তার কাছে জিজ্ঞাসা করেন।
আমি যদি তাকে একটু ডাকি, ভাই আসেন আপনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি যেন ভাই?
আমার নাম গোলাম রাব্বি।
আপনার বাসা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর।
কোটচাঁদপুর উপজেলা।
ওখানে আপনি এই সেম আঙুরের বাগান করেছেন কত বিঘা?
হ্যাঁ, ১ বিঘার মতো, ৩৩ শতাংশ।
এক বিঘার মতো। এক বিঘা মতো করেছেন এবং সব সাপোর্ট আমাদের আব্দুর রশিদ ভাই দিচ্ছেন।
জি, কাকা নিজে থেকে।
এবং ওনার সাপোর্ট নিয়ে আপনার বাগানে কি এরকম ফল এসেছে কিনা?
জি, ইনশাআল্লাহ এসেছে।
এসেছে। আমরা যদি দেখতে যাইতে চাই তাহলে যাইতে পারবো তো?
জি। জি, ইনশাআল্লাহ। জি, এই বছর একটু অল্প পরিসর আসছে, ইনশাআল্লাহ আগামীবার ভালো কিছু দেখানো যাবে ইনশাআল্লাহ।
অল্প পরিসরে। যেহেতু উনি দীর্ঘদিন ধরে এটা নিয়েই কাজ করতেছেন আর আপনি এক বছর ধরে করতেছেন, তো মানে ভাইয়ের সহযোগিতা তো পান সর্বোচ্চ।
জি, জি। জি, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা খুশি হলাম। আপনার নাম কি বললেন যেন?
আমার নাম গোলাম রাব্বি।
গোলাম রাব্বি ভাই। গোলাম রাব্বি ভাই আল্লাহর গোলাম। তো ভাইজান নতুন করে শুরু করেছে এবং আমরা এখানে আসবো শুনে ভাই এখানে আসছে, তো খুশি হয়েছি।
জি।
এখন আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে আমরা অ্যাড্রেসটা কিভাবে বলতে পারি?
অ্যাড্রেসটা বলবেন যে আমাদের ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, মহেশপুর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশেই বাগান।
আর যদি ফোন নাম্বার আমরা ডেসক্রিপশনে বা আমাদের টাইটেলে বা আমরা ভিডিও দিয়ে দিই স্ক্রিনে, সমস্যা নাই তো?
জি, না কোনো সমস্যা নাই।
আপনার নাম্বার কি বলবেন আমাদের, নাকি আমরা দিয়ে দেবো?
01925
01925 14 64 18, 01925 146418।
14 64 18। জি জি,
আমার মুখস্থ হয়ে গেছে। তো আমরা আরও একটু যদি খেতে আমাদের মানে হেঁটে দেখাতে চাই, এখানে কিন্তু এভাবেই আঙুর ঝুলে আছে অনেক। আলহামদুলিল্লাহ। আপনার আসলে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। এর চাইতে ভালো লাগার মতো আর কিছু নেই। যে আল্লাহ তাআলার এই নিয়ামত পাওয়ার পরে যদি ভালো না লাগে তাহলে আর ভালো লাগবে কোন সময়?
না, আসলেই তাই।
জি
আপনি এর আগে আরো কিছু করেছিলেন, তার মধ্যে যেমন সজনা বা আমরা যেটা বলতাম ওটা আছে কিনা, যে আখ ছিল আগে, আখেরটা নাই।
জি জি, সজনা এখনো আছে ইনশাল্লাহ। জি আছে, যে আখটা এখন নাই। জি
তো আমার মনে হয় যে আপনি সবকিছু করে এখানে যেটা পেয়েছেন সম্ভবত আঙুরটাতেই আপনি বেশি পরিতৃপ্ত হয়েছেন।
জি, বসি পরিতৃপ্ত। জি জি জি।
কারণ আমারই ভালো লাগছে, মনে হচ্ছে যে এই আঙুরের বাগানের নিচেই বসে আমরা খুব তাড়াতাড়ি কোনো শর্ট ফিল্ম আঙুরের বাগান নিয়ে করবো ইনশাআল্লাহ, যাতে আমার আব্দুর রশিদ ভাইয়ের আঙুরের বাগান।
তা পাশাপাশি, হ্যাঁ, পাশাপাশি দুই একটা জাত আপনাদেরকে দেখায়, সে ভ্যালেজ আসেন।
হ্যাঁ, তা তো দেখাতে পারেন অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমরা তাইলে দর্শক নতুন জাত আমরা এখানে একটু দেখার চেষ্টা করি।
জি হ্যাঁ, এটা হচ্ছে ভ্যালেজ।
এটা ভ্যালেজ, তো এই ভ্যালেজটা একটা ছিঁড়বো, একটা ছিঁড়লাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি হ্যাঁ, ছিঁড়েন, এটা এখনো পাকে নাই, আরো কিছুদিন সময় লাগবে।
আরেক জাত।
হ্যাঁ মিষ্টি, তারপরেও এখনো ভালো পাকে নাই।
এটা তো মিষ্টি, এটা পাকে নাই তারপরেও আলহামদুলিল্লাহ মানে অনেক মিষ্টি।
জি
অনেক সময় ক্যামেরায় টক জিনিস খেয়েও বলতে হয় যে মিষ্টি লাগছে, কিন্তু এটা সেরকম না।
আসো
আমাদের ক্যামেরাম্যানকেও আমাদের বশির ভাই খাওয়াচ্ছে।
এই পাশে আসে দেখেন বড় বড়।
আচ্ছা, এটা ভ্যালেজ, তারপরে এটা, ও এটাও ভ্যালেজ।
জি এটা ভ্যালেজ, এটাও ভ্যালেজ। জি
আসলে দেখেন আমরা আরো ক্লোজ করতে বলবো, এখানে এক কেজির মতো একটা মানে থোল যেটাকে বলে, একটা ছড়া, সেটাতে 1 কেজির আঙুর রয়েছে এখানে, এবং এটা কিন্তু এখনো বড় হয়নি।
আরো বড় আছে, আরো বড় আছে এই পাশে, এটাও ভ্যালেজ।
তারপরে এটাও ভ্যালেজ, এই যে ভ্যালেজ জাতের দেখেন আসলে মানে সত্যি <laughs> ঠিক আছে।
জি
তারপরে ভ্যালেজ দেখলাম, ব্ল্যাক ম্যাজিক।
আমরা এই পাশে কালো রঙের আছে ব্ল্যাক ম্যাজিক,
আচ্ছা, ব্ল্যাক ম্যাজিকটা একটু দেখি, কারণ ওখানে আমরা
এটা হচ্ছে সম্পূর্ণ কালো, এটা ব্ল্যাক ম্যাজিক।
ও এটাকে ব্ল্যাক ম্যাজিক বলে। দর্শক আমরা ব্ল্যাক ম্যাজিক দেখছি যে একেবারেই কালো কালো কুচকুচে, এবং এগুলো তো এখনো বড় হয়নি, মানে বড় হলে এইটা আর একটা খেয়ে দেখতাম এই ওসিলাই।
জি এটা ব্ল্যাক ম্যাজিক, এটা সম্পূর্ণ কালো হবে। জি একেবারে কালো, না বড় হয়নি না। এবং না এটা মিষ্ট তো, তারপরেও আপনাকে তো অবশ্যই না দেখালে হয় না।
একটা খাওয়া উচিত।
জি এটা আপনার দেখেন এত মিষ্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা খাই, তারপর ব্ল্যাক ম্যাজিক দেখেন একদমই কালো। হ্যাঁ, এটা কিন্তু আপনার ওই যে ভ্যালেজের থেকে কিন্তু অনেক স্বাদের, এটা ডিস্টেন্সটা অনেক বেশি আলহামদুলিল্লাহ।
জামের মতো। এটা জাম, জিভ লাল কাল হয়ে যাবে।
বিসমিল্লাহ। ভ্যালেজের থেকে আরো বেশি স্বাদ এই আপনার ব্ল্যাক ম্যাজিকটা।
জি এরপর আছে মার্সেল ফোর্স, কালো গোল সামনে,
মার্সেল ফোর্স, আমরা একটু দেখি যেহেতু
এটা হচ্ছে আপনার মার্সেল ফোর্স।
মার্সেল ফোর্স
জি কালো গোল, এটা এখনো খাওয়ার মতো এখনো হয়নি।
থাক, এটা হলো কালো গোল, আপনার এটারে মার্সেল ফোর্স বলে।
জি এটা কালো গোল,
তার মানে আপনি কত পদের এখানে অন্তত 10 পদের নাম বললেন, 18, 20, 22টা।
18, 20, 22টা পদ আছে, তার ভিতরে ভালো মানের আছে 11-12টা।
তো আপনি এই কাজ করতে যেয়ে হঠাৎ তো মানে লোভ লাগে যে আঙুর কিছু খেয়ে নি, খান কিনা?
ইনশাল্লাহ সবসময় খাইতেই আছে বাগানে আসলেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভাগ্যবান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই জমিনকে এতটাই মানে উর্বর করেছেন যে এই জমিনে আমরা মানে এমন অবস্থা যে সোনা লাগালেই যেন সোনা ফলে।
এদিকে গাছ নেই, ওইদিকে চলো।
আমাদের ধান ফসল, তারপরে এখানে এই পাশে ডান পাশে মালটা বা অন্যান্য লেবুর বাগান রয়েছে, তারপরে এখানে এই আঙুর বাগানটা আসলে এতটাই সুশোভিত হয়ে আছে যে মানে অবাক দৃশ্য, যেটা চোখকে বিশ্বাস করাতে পারবেন না, এরকম একটা দৃশ্য। এই জাতটা, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অন্যরকম। আব্দুর রশিদ ভাই, আব্দুর রশিদ ভাই, এই যে আঙুরটা, এটা মানে অন্যরকম আরেক রকম লাল লাগছে, এটা কি
না, এগুলো এখনো পাকে নাই। এটা হচ্ছে বাইকুনুর, এটা এখনো পাকে নাই।
বাইকুনুর? বাইকুনুর, তাই এত সুন্দর রং, এত সুন্দর কালার।
চলেন এবার সিলভা আর একটা জাত আপনাদেরকে দেখাই, আসেন।
সিলভা, জি। এই যে এটাও বাইকুনুর, তাই না?
জি, এটাও বাইকুনুর।
আমি কিন্তু দেখে চিনে ফেলেছি।
জি, এটাও বাইকুনুর। এগুলো কেবল কালার আসতেছে।
এগুলো রং আসছে, মানে অনেক সুন্দর রং আসছে আলহামদুলিল্লাহ।
জি, কেবল রং আসছে।
আমরা এই আল্লাহ শুক্রিয়া, মানে মাথা অবনমিত করতে হয় সিজদায়, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম আঙুর বাগানের নিচ দিয়ে হেঁটে বেড়াবো এটা একসময় কল্পনা।
এটা হচ্ছে আমাদের সিলভা, কেবলমাত্র কালার আসা শুরু হয়েছে।
সিলভা, এটা হলো দেখেন কালার আসার আগে যেটা আমরা এখানে দেখাই একই গাছে, এটা এখনো কালার আসে নাই, আর এটা কালার চলে আসছে কিছুটা, এবং মানে এখনো কমপ্লিট আসে নাই।
জি, একদম কালার। এটা সম্পূর্ণ বাজারের মতো মোটা হবে, কারণ বড় বড় হবে।
ও একেবারে ওই যে বাজারে যে বড়টা ওইটার মতো হবে, এবং বাজারে বড়টাই কিন্তু কিছু বীজ থাকে,
জি জি, বীজ থাকে, এটাতে বীজ নাই না,
এটাই বীজ নাই, বাজারের ওইটাই বীজ থাকে, এটাতে বীজ থাকবে না। তো সিলভা,
এটা সিলভা। এবার আমরা একটা সবুজ লম্বা জাতের একটা আঙুর দেখাই, আসেন।
সবুজ লম্বা, জি। এই যে মাশাআল্লাহ,
এটা আমাদের সবুজ লম্বা জাতের আঙুর, কিন্তু এই জাতটার নাম এই মুহূর্তে না বলবো না, আসলে তা না, মানে এটার নাম আমি হারিয়ে ফেলেছি।
বলবেন না? ও আচ্ছা, এটা হলো,
না, এটা আসলে এখন আমি বলতে পারবো না। দেখেন, এটাও কিন্তু এখনো পাকে নাই, তারপরও না পাকা অবস্থাতেও আপনার একটা মিষ্টতা দেখানোর জন্য একটা আঙুর শুধু খাওয়াবো।
এটা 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 একটা আঙুর, জি।
দেখেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দর্শক, আজকে আঙুরের ভিডিও করতে এসে অনেকগুলো আঙুর খেলাম, যেগুলো খেয়েছি সেটা থেকে পাকে নাই, তারপরেও এত স্বাদ, আলহামদুলিল্লাহ।
এটা এখনো পাকেনি। জি, এবং এর সাইজটাও দেখেন, আমাদের বাজারে সবুজ লম্বা চাইতে অনেক সুন্দর, অনেক বড়।
এবং সাইজটাও অনেক অনেক বড়, আর বিচি নাই। সবচেয়ে বড় কথা হলো যে এই আঙুরের মধ্যে বিচি নাই।
জি, বেশি নাই। এটা যে বিচি না, এটা কিন্তু প্রাকৃতিক ভাবে না, এটা কিন্তু আমাদের ওষুধের মাধ্যমে সিডলেস।
ও মানে এটা যখন এটার ফুল আসে তখন আপনারা একটা,
আমরা একটা ওষুধ স্প্রে করে দিই, ওটা স্প্রে পরপর 3 দিন করে দিলে আর ইনশাল্লাহ ওটাতে সিড থাকবে না।
ও আচ্ছা, তো তার মানে মোটামুটি তদারকিতে অনেক সজাগ থাকতে হয়।
জি জি,
তো আলহামদুলিল্লাহ, এই আমরা এখন একেবারে শেষ পর্যায়ে শেষ করতে চাই। তার আগে এখানে যারা আছে আমাদের এই যে মানে খালি দেখতে ইচ্ছে করতেছে দর্শক, আর এই হাত দিতে ইচ্ছে করতেছে, কারণ এত সুন্দর আঙুর বাগান। তো আপনার কাছে যেটা বলবো সেটা হলো যে আপনার এই আঙুরের চারা সংগ্রহ করার জন্য মানে যে কেউ যে কোনো সময় আপনাকে নক দিতে পারে, আপনার যে ফোন নাম্বার আমরা বলেছি তাতে তো কোনো অসুবিধা নাই।
জি না, অসুবিধা নাই।
পাশাপাশি আপনার পর্যাপ্ত পরিমাণ চারা আছে কিনা?
এই মুহূর্তে মোটা আলহামদুলিল্লাহ আছে।
আছে, আলহামদুলিল্লাহ। আর এই আঙুরগুলো কি মানে বছরে একবার আসবে নাকি বা
হাত দিলে স্পট হবে। এখানে কিছু জাত আছে বছরে দুইবার, আর কিছু জাত আছে বছরে একবার।
ও কিছু জাত আছে বছরে, তার মানে এই যে আমার মাথার উপরে যে জাতটা এখানে বছরে দুইবার, একবার কেটে নেওয়ার পরে আরেকবার আসবে।
এটা বছরে দুইবার। জি জি, আরেকবার আসবে।
আলহামদুলিল্লাহ, তো আরেকবার আসবে। তাহলে এই জাতগুলো যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এই আঙুরের বাগান থেকে। আর পাশাপাশি আমাদের অনেকেই এখানে এসেছেন, ওনাদের একটু অনুভূতি যদি শর্টকাট নিতে চাই।
জি
আপনি আমার নামে নাম, আমার মিতা পরিচয়েই আমরা আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আগে তো
মহেশপুরের একজন বিশিষ্ট ব্যবসায়ী, তো আপনার আসলে কেমন লাগছে এটা দেখার পরে?
অসাধারণ। আমরা এর আগে এসেছি, সে জাতটা ছিল একটু অন্য জাত, এখন এই জাত ভাই রশিদ ভাই জাত চেঞ্জ করেছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এই জাতটা মানে খুবই ভালো জাত। বাজারে যে আমরা লাল আঙুর দেখি ইন্ডিয়াতে যেগুলো আসে, আমি তো মনে করছি সেইগুলাই আবার ভাই কানেক্ট করেছে। কিভাবে কিভাবে এখন খেয়ে একটা খেয়ে দেখলি বুঝতে পারবো আসলে ওই জাতের পার্থক্য আছে কিনা।
না, অবশ্যই অবশ্যই, সেটা তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ অনেক মিষ্টতা।
আগের থেকে পার্থক্য আছে।
জি, অনেক অনেক পার্থক্য।
আপনার কেমন লাগলো?
আসসালাম। জি, অনেক ভালো। এর আগেও আমি দুইবার আসছি। তখন ছিল সাদা আঙুর, এখন এই যে লাল আঙুর দেখতে আজকে আবার আসলাম। তা খুবই ভালো লাগছে আর কি, দেখে মন জুড়িয়ে যাচ্ছে। এখন খেয়ে দেখি কেমন মিষ্টতা লাগে আর কি।
যাক, আঙুর বাগানে দেখতে এসে সবাই যদি এভাবে খাইতে থাকে তাইলে তো আপনি তো একজন ফল ব্যবসায়ী এখানে আসেন, আমাদের ভাতিজা সে ফলের ব্যবসায়ী।
যাক আলহামদুলিল্লাহ, খুবই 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 ভালো।
তো আগেও আপনি বলেছেন যে আঙুরগুলো সমস্যা ছিল না আগেরগুলো, যদিও আগেরগুলো এত ভালো ছিল না, তো এখন আপনি কি মনে করেন এই আঙুরগুলো?
খুব ভালো, এসে আনন্দ পাচ্ছি। বাড়ির কাছে আঙুর বাগান মানে খুব ভালো লাগছে।
আপনি তো ইন্ডিয়া থেকে এনে ব্যবসা করেন, তো এখন বাংলাদেশ থেকে নিয়ে ইন্ডিয়ায় দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ইন্ডিয়ালারা নেবে না, বাংলায় বেচবো, তবে এই মালের খুব চাহিদা, এই মাল খুব ভালো বিক্রি হবে।
খান, খেয়ে বলেন কেমন লাগে।
আলহামদুলিল্লাহ। তো এটা হ্যাঁ, মিষ্টি আছে আলহামদুলিল্লাহ, আমরা খেয়েছি।
মিষ্টি আছে।
এখন আমরা যে এই আঙুর বাগান নিয়ে বারবার আমাদের পিছনে লেগে থাকে, বিভিন্ন কিছু দেখলেই যে কবির ভাই এটা নিয়ে একটা প্রতিবেদন করা যায় কিনা, আলহামদুলিল্লাহ আমরাও চাই যে আমাদের ভালো ভালো কাজগুলো তুলে ধরতে, মেলে ধরতে। সেই বশির ভাই, মহেশপুরের বিশিষ্ট ব্যবসায়ী, মোবাইলের ডাক্তার।
জি,
বশির ভাই, আপনার কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ লাগছে আপনি এসেন, প্লাস আঙুরগুলো খুব সুন্দর, মানে চিকন আঙুর, অন্যগুলো তো আপনার গোল হয়, এটা চিকন মিষ্টি, আবার ফ্রিজে রেখে খালি আরও মনে হয় ভালো লাগবে। এখন তো গরমকাল, গরমে সিদ্ধ হওয়ার মতো লাগছে। তা মিষ্টি ভালোই, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আসলেই খুবই ভালো লাগছে। আমরা আর কথা বাড়াতে চাই না দর্শক মণ্ডলী। এতক্ষণ পর্যন্ত যে আঙুর বাগান থেকে ছিলাম, ডানে বামে সামনে পিছনে শুধু আঙুর আর আঙুর, এবং আঙুরের কালারগুলো অত্যন্ত চমৎকার, পাশাপাশি স্বাদটাও সুন্দর, বিচিটাও নাই।
এই ফ্রিজ রাখলে খুব ভালো হয়।
এবং বিচিটা অবশ্যই যে বিষয়টা বললেন যে এটা একটা স্প্রে দেওয়া লাগে। তো ভাইজান, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে সর্বশেষ?
সর্বশেষ বলার আছে, যারা সিডলেস করবেন তারা প্রথম বছরে মোটামুটিভাবে একটু সাবধানতায় থাকবেন। সে ওষুধটা এমন কিছু না, জিব্রালিক অ্যাসিড পাওয়ার ট্যাবলেট GA3, এটা যখন ফুল থেকে গুটি 100% বের হয়ে যাবে তখন বিকালে একদিন পর পর 3 দিন দিলেই আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে মোটামুটি সিডলেস হয়ে যাবে সব আঙুর।
সিডলেস হয়ে যাবে
জি, দুই একটা জাত বাদে আর কি, সব সিডলেস হয়ে যাবে ইনশাআল্লাহ।
দু একটা জাত। হ্যাঁ, আর আগেই তো আমরা বলে দিয়েছি যে আপনারা চারা যারা সংগ্রহ করতে চান বা এই আঙুরের ক্ষেত এই জাতীয় যারা একেবারে প্রফেশনাল বা কমার্শিয়ালভাবে নিতে চান যে আমরা করব, তারাও সংগ্রহ করতে পারেন। যারা ছাদ বাগান করতে চান বা বাড়ির ব্যালকনিতে লাগাতে চান, এটা তো ছাদেও সম্ভব। আগে তো আপনি একটা টপে করে লাগিয়ে রাখতেন, ওই যে এবার ওরকম একটা মনে হয় নাই, এবার লাগানো হয়নি।
না, টপ এবার নাই। জি,
তো এগুলো হবে, করতে পারবেন। আর আমরা পরবর্তী আবারও আপডেট দেব যেগুলো এখনো বড় হয়নি, আরও যে জাতগুলো আছে সেগুলো নিয়ে আমরা আর একদিন আপনাদের মাঝে আসবো প্রতিবেদন করার জন্যে। আর যারা চারা সংগ্রহ করতে চান, আগেই তো আমাদের নাম্বার বলা আছে এবং এখনও আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, নাম্বারে ফোন করে আমাদের আব্দুর রশিদ ভাইয়ের মাধ্যমে চারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
ভালো রাখুন।
আমি কবির বিন সামাদ, মহেশপুর ঝিনাইদহ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।